আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ট্রাভেলার কিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকের ভিডিওটি মূলত ঢাকা থেকে চট্টগ্রাম রুটের ভয়ঙ্কর এনা পরিবহনকে নিয়ে। আমাদের দেশের বাস লাভার এবং জনসাধারণ সবাই কম বেশি এনা পরিবহন সম্পর্কে ধারণা আছে। তো সেই ধারণাটিকে আরও বাস্তবে দেখানোর জন্য আজকের ভিডিওটি মূলত করা। তো এই ভিডিওটি করা হয়েছে ঢাকা থেকে চট্টগ্রাম রুটের ইকোনো সার্ভিস পরিবহন থেকে। যারা বাস লাভার আছেন তারা অবশ্যই বাউলি জসিম ভাইয়ের নাম শুনেছেন। তো সেই বাউলি জসিম ভাই এই ইকোনো সার্ভিস গাড়িটির ওই দিনের জার্নির করা ড্রাইভার ছিল। এই জার্নিটি মূলত বিডিসিটি গ্রুপের চতুর্থ ট্যুরের ট্রায়ালের জন্য দেওয়া হয়েছিল। তো মূলত ট্রায়াল সার্ভিস দেখতে এসে এই ভিডিওটি করা হয়েছিল। আমাদের বাসটি ছিল জাপানি চেসিস ওয়ান জে একটি গাড়ি, যেটা আপনারা ইঞ্জিনের সাউন্ড শুনেই এতক্ষণে বুঝে গিয়েছেন। অনেকের মুখে গল্প শুনেছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এনা পরিবহন নাকি বাঘ। তো বাঘও যে মাঝে মাঝে বিড়াল হয়ে যায়, তো সেটাই আজকে আপনাদের আমি প্রমাণসহ ভিডিওতে দেখাতে দেখাতে যাচ্ছি। তো সেটা অবশ্যই দেখতে হলে আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর আশা করি আমার চ্যানেলটা হলো নতুন, আমি সবসময় বাস সম্পর্কিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো নিয়মিত দেখার চেষ্টা করবেন। আমি সবসময় চেষ্টা করবো আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো চলুন এখন আমরা থ্রিলিং জার্নির দিকে চলে যাই। সামনে লাল সাদা মিক্সড টাইপের এনাকে দেখতে পাচ্ছি, সেটা অনেকক্ষণ ধরেই আমাদের সামনে বেশ মজা নিচ্ছিল। তো আমরাও বেশ লুফে নিচ্ছিলাম তার এনজয়টা। তার সামনেও আরও একটি গাড়ি রয়েছে, সেটা হচ্ছে ঢাকা এক্সপ্রেসের একটি গাড়ি। এটি সম্ভাব্য রুট কোথায় আমি জানি না, তবে ঢাকা চট্টগ্রাম হতে পারে সম্ভবত। তো সেই গাড়িটাও বেশ ভালোই টানছিল কিন্তু আমাদের সামনে। তবে সকল বাস লাভারদের একটা জিনিস মাথায় রাখা উচিত যে শুধু এনা পরিবহনে যে এই রাস্তার বাঘ তাও নয়, বাঘের উপরেও বাঘ থাকে। যেরকম আমরা কথায় শুনেছি বা এখন শুনি যে বাবার উপরে বাবা থাকে, তা আসলে সেই কথার মতো হয়ে গেলাম। যাই হোক, বেশি কথা বাড়াবো না, ভিডিও দেখি। তবে শুরু থেকে এনা পরিবহনের সাইলেন্সার দিয়ে কিন্তু কন্টিনিউ হালকা কালো ধোঁয়া বের হয়ে আসছিল, আমি প্রথম দেখে খেয়াল করছি।
ওরে বাবারে, এ দেখি এনা পরিবহন ঢাকা এক্সপ্রেসকে চোখের পলকে কট দিয়ে চলে গেল। যা হোক, ঢাকা এক্সপ্রেসের ড্রাইভারটা বোধহয় খুব ভদ্র, এই জন্য সে আর পারাপারি না করে ছেড়ে দিল। হয়তো সে মনে করছে যে এনা পরিবহন বাম্পারে আছে, ওর সাথে ঝামেলা না করাই ভালো। কিন্তু আমরা তো এনাকে ছেড়ে দিতে পারি না, তাই না? সবাইকে তো বোঝাই দিতে হবে যে বাবার উপরে বাবা থাকে। আরও একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই সুন্দর ভিডিওটি করেছেন হচ্ছে আমাদের বিডিসিডি গ্রুপের মেইন অ্যাডমিন আরিফ ভাই। আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ভিডিও আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এই যে দেখেন এনা কত সময় এরকম আমাদের আটকে রাখবে, সব কিছুর তো একটা লিমিট আছে, তাই না? তো শেষমেশ আমরা এনাকে এভাবেই কড়া একটা মুডে খেয়ে খেয়ে দিয়েছিলাম এবং এটা আসলে খুব থ্রিলিং একটা জার্নি ছিল আমার জন্য, বা আমার দেখা সেরা একটা জার্নির মধ্যে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি আর বেশি বড় করব না, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।